হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর যদি ভালো না থেকেও থাকেন, আমার এই ভিডিওটি দেখার পরে আপনাদের মন সত্যিই অনেক ভালো হয়ে যাবে। আজকে আমি এত সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি, আমি নিজে কখনো কল্পনাও করিনি যে আমাদের সিলেটের মধ্যে এত সুন্দর জায়গা আছে। আসলে যেখানে ঘুরতে এসেছি সেটা একটি ব্যক্তি মালিকানা, ওনাদের বাড়ির সামনে ওনাদের ব্যক্তিগত নার্সারি। তো নার্সারিতে এমন সুন্দর সুন্দর গাছ দেখেছি যে আমি আগে কখনো এগুলো দেখিনি। তো আমরা গিয়েছিলাম, অনেকটা বিকাল হয়ে গিয়েছিল, তাই পুরোটা নার্সারি ঘুরে আমি গাছ দেখাতে পারছি না। কিন্তু ওনাদের বাসাতে যাবার আগে যে সুন্দর গাছগুলো পড়েছে আমার সামনে, আমি ওগুলোকে ক্যামেরাবন্দি করেছি আমার নিজের জন্য এবং আপনাদের জন্য। এত সুন্দর একটি কচু পাতা, আমি না এর আগে এত বড় কচু পাতা কখনো দেখিনি, এই প্রথম ছিল, তাই একটু সময় নিয়ে ভিডিও করেছি। তো আজকে আমরা চলে এসেছি একজন ভাবির বাসায়, আমাদের সিলেটি ভাবি। তো ওনার বাসার সামনে এত সুন্দর, আসলে কোনো রিসোর্টের থেকে কম নয় ওনার বাড়িটি, খুবই সুন্দর। ডান দিকে বড় একটা পুকুর আছে, তো আমি পুকুরটিও গিয়ে একটু ভিডিও করেছিলাম। আর আমি না যত দেখছি ততই অবাক হচ্ছি, আমার এত অপরিচিত গাছ, পাতা, লতা আমি দেখে মানে আমার খুশি ধরে রাখতে পারতেছিলাম না যে এত সুন্দর সুন্দর পাতা, এত সুন্দর সবুজ, এত সুন্দর গাছ, অনেক অপরিচিত গাছ এখানে ছিল। তো মোটামুটি বাহির ঘোরা শেষ হয়ে ভেতরে চলে গিয়েছিলাম। ওনাদের বাসাটা আসলে ভীষণ সুন্দর। তো চলুন আপনাদেরকে কিছুটা দেখিয়ে নিই। ওনাদের বেলকনি থেকে সামনের নার্সারিটা এত সুন্দর দেখা যায়, খুবই ভালো লাগে, এত সুন্দর ভিউ, মানে লাকিলি মানুষ এ ধরনের বাড়ি অ্যাচিভ করতে পারে। তো অনেক সুন্দর বাড়ি, তো অনেক সুন্দর যেমন বাড়ি, এরকম মেনটেন করতেও হয়তো ওনাদের অনেক কষ্ট করতে হয়, বাট অনেক সুন্দর বাড়ি। আর এই হচ্ছে গিয়ে আমরা সবাই। তো আজকে সারাটা দিন, সারাটা দিন না, সারাটা বিকাল আমরা খুব মজা করেছি, সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। ভাবি অনেক অনেক নাস্তা বানিয়েছেন, আমরা সবাই খুব মজা করে আড্ডা দিয়ে খেয়েছি। অল্প সময়ের মধ্যে উনি অনেক কিছুই করে ফেলেছেন, বাহির থেকে এনেছেন প্লাস নিজে করেছেন। আসলে যেভাবে আমাদেরকে নিয়ে গেছেন ওনাকে আসলে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি বিকেল আর একটি সন্ধ্যা আমাদেরকে দেওয়ার জন্য। সারা জীবন মনে থাকবে। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। আমরা খাবার টেবিলে নাস্তা করতে করতে অনেকক্ষণ গল্প করেছি, তারপর লিভিং রুমে গিয়ে অনেকক্ষণ গল্প করে তারপর সবার থেকে বিদায় নিয়ে চলে এসেছি। তো এই ছোট্ট ভিডিওটি আমি করে রেখেছি, যদি ভালো লেগে থাকে লাইক করবেন।